तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो, तुम भी बड़ी चालाक हो, मुस्कुरा के दिल जलाते हो। रोज रोज तुम जो सनम ऐसा करोगे, रोज रोज तुम जो सनम ऐसा करोगे, हम जो रूठ जाएंगे तो हाथ मलोगे। आहा तुम भी बड़ी चालाक हो, मुस्कुरा के दिल जलाते हो। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ব্রেকফাস্টে নিয়ে এসেছি গরম গরম নরম নরম সতী, সতীকে নিয়ে চলে এসেছি। আজকে একটাও মিস করবো না পয়েন্ট, এখানে কিছুই দেখতে পাই না, ওই যে দেখা যাচ্ছে, ওই যে এখানে লিখা নিচে পয়েন্ট, যাতে পরের দিন কইতে না হয় ওইটা না ওইটা ছিল আমি মিস করে গেছি, ওইটা ছিল মিস করে গেছি। এটা আমার আগের টেকনিক। আগে কি করতাম জানো? আগে এই বুদ্ধি মাথায় ছিল না, আগে ডায়েরিতে লিখতাম পয়েন্ট। হুম, আমি যে কোনো কাজই করি নিষ্ঠার সাথে করি, হ্যাঁ, সে কন্ট্রোভার্সি হোক না কেন, হ্যাঁ, তো তার তখন আমি ডায়েরিতে লিখে নিয়ে করতাম। তারপরে ভাবলাম ডায়েরিতে কেন লিখছি, আরে আমার ফোনে তো নোট অপশন আছে, সেখানে শুধু ভয়েসে চাপ দেওয়া করে বলবো, ব্যাস হয়ে যাবে। তো সেটাও আমি করতাম। তারপরে ভাবলাম আমার মেমোরি খুব শার্প, আমি মনে রেখে করবো, আমার এটাও করতে হবে না। মানে কুইড়ার কুইড়া, এই সতারে দেখা দেখা আমি কুইড়া হয়ে গেছি। সতার ছোঁয়া ছোঁয়া তো লাগে না, মানে দেখা দেখা দেখে আমি কুইড়া হয়ে গেছি। এত সুন্দর একটা সিস্টেম যেখানে কিনা সমস্ত পয়েন্ট, ভিডিও দেখবো আর পয়েন্ট লিখবো, ভিডিও দেখবো আর পয়েন্টগুলো নোট করে রাখবো, সেইটাও করুম না, ব্যাস মেমোরি শার্প, বয়স হইতাছে, সেটা কি আর অস্বীকার করা যায়? ব্যাস ভুলে যাই, এটা কইতে ভুলে যাই, ওইটা কইতে ভুলে যাই। আজকা আবার আজকা আবার লিখা লইছি। তো প্রথমটা আমার মনে আছে, সেই কারণে আমি কই ও কি সুখ, কি সুখ, বাড়ির একটা বেটা ছেলে যার কিনা একটা ভরা সংসার আছে, সে বেলা নয়টা পর্যন্ত এসির হাওয়ায় এসির ঠান্ডায় কাতা গায়ে দিয়া ঘুমাইতে আছে গো। হুম, তো কি সুখ, তাই না? ভাবো তো, ভাবো তো, ইমাজিন করো তো, আমাকে বাড়ির বেটা ছেলেরা নয়টার সময় নয়টার সময় কাজেও চলে যায়, তাই না? নাইন টু ফাইভ জব, তো নয়টার সময় তো অবশ্যই কাজে যায়। যারা কিনা আর কি সরকারি জব করে আমি তাদের কথা বলছি, আর যারা প্রাইভেটে জব করে ভাই নয়টার সময় তো তাদের হাফ ডিউটি হয়েও যায়, তাই না? যাদের মর্নিং শিফট থাকে তাদের কথা বলছি, আর যাদের ডে শিফট থাকে তারা একটুখানি পরেই যায়। আবার তাদের যে বারো ঘন্টা ডিউটি, আট নয় ঘন্টা ডিউটি, নয় ঘন্টা ডিউটি, হুম, নয় থেকে দশ ঘন্টা ডিউটি, কোনো কোনো জায়গায় বারো ঘন্টা ডিউটিও আছে। তা যাই হোক বন্ধুরা, সতার মতন এরকম সুখ সবার কপালে জোটে না। নিজে পারতো, নিজের ক্ষমতায় এক কান এসি লাগাইতে পারতো, পারতো না। না দেখো, সবাই পারে না। আমার বড় কি পেরেছে এসি লাগাতে? আমার বড় কিন্তু পারেনি এসি লাগাতে, কিন্তু আমার বর কিন্তু খাইয়ে পরিয়ে রাখতে পারে, সেই রকম কর্মঠ আছে, সেই রকম কর্মঠ আছে। আর আমরা তো নিজের চোখে দেখছি যে সতা কতখানি কর্মঠ। আরে এই চার বছরে একটা কাজও স্টিল ধরে রাখতে পারেনি, সেটা সাক্ষী তো আমরা নিজেরাই। চারটে বছর ধরে দেখছি বউয়ের টাকায় চলছে, চার বছর ধরে ঘরে রয়েছে, তা তোর তার তো একটা আলাদা শারীরিক সুখ জন্মে গেছে না? তো যাই হোক, তার এত সুখ এত সুখ, তার ঘুম বউ ভাঙাচ্ছে, কি গো তো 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 আমি চা করে নিয়েছি, বেত্তি কাও। আমি আমাদের বাড়ির কাউকে দেখিনি, আমার বাপের বাড়িরও কাউকে দেখিনি দাঁত না মেজে চা খেতে, কিন্তু অনেকেই খায় বেডটি, অনেকেই বেডটি খায়। আর আমার মনে হয় তারা রাত্রেবেলা ব্রাশ করে শোয়। ও মাই গড, সতা তো রাত্রেবেলা স্নানও করে শোয়, আবার ব্রাশও করে শোয়। দেখো কাজ বাজ কিচ্ছু করে না, কিন্তু স্নানটা কিন্তু একদম প্রফেশনাল, যারা কাজে ঠাজে যায় তাদের মতন একদম মেনটেন করে নিজেকে, তাই না? খালি চান করে। আচ্ছা, পরের পয়েন্ট মিস করবো না। মেয়ে মেয়ে এইবার একটুখানি মেয়ের কাছে আসি। আচ্ছা, আমরা আগের দিন দেখছিলাম না যে মেয়েকে পুরো ভুজিয়ার প্যাকেটটা ধরিয়ে দেওয়া হয়েছে, পরের দিন টিফিনেও দেখলাম সেটা, পরের দিন সেটা টিফিনের ক্ষেত্রেও দেখলাম, কি দেখলাম, ভুজিয়াও দিয়েছে সাথে কেক, ঠিক আছে, তাও প্যাকেটজাত দ্রব্য সবসময় দিতে নেই, কিন্তু আমাদের রেডিমেড মা, আমাদের রেডিমেড মামুনি, সতী হচ্ছে আমাদের রেডিমেড মামুনি, ঠিক আছে? তো আমাদের সতী হচ্ছে রেডিমেড মামুনি, সব সময় সব কিছু রেডিমেড, খুব কম গায়ে গতরে খেটে তারপরে করে। দুদিন আগে না বলছিল মেয়ের স্বাস্থ্য সম্পর্কে একটুখানি সচেতনতা দেখিয়েছিল, ডাক্তারের কাছে যাবে, সমস্ত ডায়েট চার্ট লিখে নিয়ে আসবে যে কি কি বাচ্চাকে খাওয়াতে হবে, কি কি খাওয়ানো যাবে না, যাতে করে বাচ্চাটার স্বাস্থ্য একটুখানি ঠিক হয়। মামনি, তুমি হচ্ছে রেডিমেড মা, তুমি গায়ে গতরে খেটে কষ্ট করে তারপরে বাচ্চা মানুষ করার মা নও। তোমার শরীরে এখন বড় লোকের হাওয়া লেগে গেছে, তাই তুমি তোমার বাচ্চাকে সমস্ত প্যাকেটজাত দ্রব্য দিয়ে তুমি পাঠিয়ে দাও। রাত্রেবেলা রুটি তাও পাশের বাড়ির থেকে করে নিয়ে আস, পাশের বাড়ির থেকে নিয়ে আসা হবে, পাশের বাড়িতে করে বিক্রি করে, সেখান থেকে নিয়ে আসা হবে। তো তুমি হচ্ছ রেডিমেড মামনি, রেডিমেড বউ, রেডিমেড বৌমা, রেডিমেড মানে গেস্টদের জন্যও তুমি রেডিমেড, ঠিক আছে? তা তোমার কাছ থেকে এটাই আশা করা যায়, কোনো সচেতন মা তার বাচ্চার জন্য এই রকম মানে আনহেলদি জিনিস না কোনো বেলাতেই খেতে দেবে না, কখনোই খেতে দেবে না।
ঠিক আছে? ম্যাক্সিমাম মায়েদেরকে আমরা দেখি ম্যাগি করে দেয়, চাউমিন করে দেয়। আরে এই ঘর বাহির চ্যানেল, ঘরে বাইরে চ্যানেল, যার ইংরেজি নামটা তোমরা ট্রান্সলেট করে নাও, সেই চ্যানেলের ওনার পর্যন্ত, হ্যাঁ মেয়েটি পর্যন্ত তার বাচ্চা স্কুলে যায়, চাউমিন করে দেয়। হ্যাঁ, সে চাউমিন করে দেয়, সে তো বাইরেও সামলায়, তার বিজনেস আছে, সেও সেটাও সামলায়। আর এই সতী কি সামলায় যে বাচ্চাকে একটা টিফিন হাতে তৈরি করে দিতে পারে না, প্যাকেটজাত দ্রব্য দিয়ে পাঠাচ্ছে প্রত্যেকটা দিন, আনহেলদি যত সব খাবার খাওয়াচ্ছে, দুদিন পর পর বাচ্চাটা শরীর খারাপ হয়, আর এ নিয়ে যাবে ডাক্তারের কাছে। কালকেও আমি এই টপিকটা নিয়ে বলেছি, যখন ভুজিয়ার প্যাকেটটা হাতে দেখেছি। বাচ্চাদের খেতে ইচ্ছে করবে, বাচ্চারা বায়না করবেই, তাদেরকে দিতেও হবে, কিন্তু যৎ সামান্য প্রত্যেক দিন পুরো প্যাকেটটা ধরে দিয়ে দিলাম। টিফিন বক্সটা বন্ধ করছে আর বলছে যা চেয়েছে তাই দিলাম। বাহ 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 বাহ। মানে আমি তো প্রথম থেকেই বলি যে বাচ্চাটা যা চায় সেটাই দেয়। এটা যে কতখানি ক্ষতিকারক ও এখন বুঝতে পারবে না। ও ভাবছে দিয়ে দিয়ে মেয়েকে ঠিক রাখবে, না, দিয়ে দিয়ে মেয়েটাকে বিগড়াবে। অতিরিক্ত দিয়ে ফেলছে, প্রয়োজন নেই তার থেকেও বেশি দিচ্ছে, বলছে মেয়ে চাইছে। ওই যে সেই দিন শ্রাদ্ধ বাড়িতে বাচ্চা মেয়েটা একটা গরমের মধ্যে জামা চুজ করেছে, বলছে ওটা মেয়ে চুজ করে পড়েছে। তুই কি করতে আছিস? তুই কি করতে আছিস? তোর মেয়ের যদি বোধ বুদ্ধি থাকতো তাহলে তো সে এরকম ড্রেস পরে যেত না গরমের মধ্যে। তোর সামান্য সেন্স নেই যে এত গরম তার মধ্যে মেয়েটা এইরকম একটা জামা চুজ করেছে, আমি কিভাবে পরতে দিই? মনে পড়ে বন্ধুরা, ফার্স্ট ইয়ার পর্যন্ত আমার বাবা মা চুজ করে দিত আমি কোন জামা কাপড় পরবো, কীরকম টাইপের জামা কাপড় পরবো। ফার্স্ট ইয়ার পর্যন্ত, বুঝতে পারছো তখন আমার কত বছর বয়স? সতেরো বছর বয়স। সতেরো বছর বয়স পর্যন্ত আমার বাবা মা আমাকে ডিসাইড করে দিয়েছে, এনে দিয়েছে থ্রি পিস। তারপর তখন তো থ্রি পিসের জামানা ছিল, এখনও আছে, কিন্তু তখন বেশিরভাগ মানুষ বানিয়ে পড়তো, থ্রি পিস এনে দিত, সেইভাবেই আমি চলেছি আপ টু ফার্স্ট ইয়ার পর্যন্ত। আর এখানে একটা ছয় বছরের মেয়ে নিজে নিজে জামা চুজ করে কি পরে যাবে কোথায়, নিজে নিজে খাবার চুজ করে কি নিয়ে যাবে। আরে ও তো বাচ্চা, ও তো নিজের জিভকে প্রায়োরিটি দেবে। তুই কি করতে মা হয়েছিস? একটু গতর খাটিয়ে দুটো রুটি বানিয়ে দিতে পারিস না? দুটো রুটি, একটা সবজি, মিক্স ভেজিস বানিয়ে দিতে পারিস না? গতর খাটাবি কেন? নটা দশটা পর্যন্ত নাক ডেকে ঘুমাবি, তাই না? আর বলবি আমার ভুঁড়ি হয়ে গেছে।
কয়দিন পরে না নিজেকে চিনতে পারবি না, এমন অবস্থা হবে। যেইভাবে ফাস্ট ফুড খাচ্ছিস আর মেয়েটাকেও খাওয়াচ্ছিস, তুই ফুলে যাচ্ছিস আর মেয়েটার চেহারার ওই অবস্থা। মা হয়েছে, বড় মুখ করে একেবারে আমাকে দোষারোপ করতে বসে গেছিলিস। তোর মেয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছে, লজ্জা করে না মেয়েকে নিয়ে ট্রাম্প কার্ড খেলতে? মা হয়েছিস, ভগবান মা বানিয়েছে, ঘটি বেঁকিয়ে জলে ফেলে দেবো একদম, জানিস? আমার ভীষণ খারাপ লাগে যখনই মনে পড়ে না যে এই নচ্ছার মহিলাটা আমার বিরুদ্ধে এত বড় একটা নোংরা অ্যালিগেশন লাগিয়েছে বসে বসে সোশ্যাল মিডিয়া, আমার ভীষণ খারাপ লাগে। আচ্ছা, তারপরে বহুদিন পরে অফিসার, গেজেটেড অফিসার, আরে আমাদের সতা ক্যামেরা ধরেছে, ক্যামেরা ধরেছে, তো সেটা ধরে বলছে, বাদ বাকি কথা আমি কিছু বলছি না, স্কুল টু স্কুল যাওয়া, ওই বৃষ্টি পড়ছে, ওই সমস্ত ভেদ করে স্কুলে গেছি। তো যাই হোক, বলছে বাবার শরীর খারাপ, ওর বাবার একটু খুব শরীর খারাপ, একটু খুব শরীর খারাপ, মিলিয়ে নিও কথাটা। বলছে বাবার একটু খুব শরীর খারাপ হয়েছে, মা আর বাবা গেছে যেখানে ওরা যায় ডাক্তার দেখাতে, সেখানে গেছে। তুই নাকি ছেলে, তুই নাকি ছেলে, তোর মাও বয়স্ক সুগারের পেশেন্ট, তোর বাবাও বয়স্ক সুগারের পেশেন্ট, তোর বাবার শরীর খারাপ আর তুই ঘরের মধ্যে এসিতে শুয়ে নাক ডেকে ঘুমাচ্ছিস, আবার বলছিস যে আমার বাবার একটু খুব শরীর খারাপ। না তুই ভালো ছেলে হতে পারলি, না ভালো স্বামী তোর বউয়ের কথা অনুযায়ী, আর আমরাও দেখছি যে তুই ভালো স্বামী নোস, ধোকা দিস ধোকা, তোর বউকে তুই ঠকিয়েছিস, ঠিক আছে? আর ভালো বাবা সেটা তো ইন ফিউচার বলবে যে তুই কত বড় ভালো বাবা হয়েছিস, বলেছিলিস না? আমার কাছে সযত্নে রেখে দিয়েছি যে কন্যা দায়গ্রস্ত পিতার জ্বালা বুঝিস, ঠ্যাং চিরে ফেলে দেবো, মনে আছে? বলেছিলিস তো। দেখবো তুই কত ভালো বাবা, কত ভালো বাবা হতে পেরেছিস দেখবো। তা তোর বাবার শরীর খারাপ আর তুই ছেলে হয়ে, একটা মাত্র ছেলে হয়ে ঘরে নাক ডেকে ঘুমাচ্ছিস, লজ্জা করে না তোর? অসুস্থ বাবাকে ওই বয়স্ক মায়ের সাথে একা একা পাঠিয়ে দিলে লজ্জা করে না? হ্যাঁ, আরে তোর জীবন কোন কাজে লাগছে, কোন কাজে লাগছে বলতো? শুধুমাত্র মেয়েকে দিয়ে আসা নিয়ে আসার কাজে? আর কোন কাজে লাগছে তোর জীবনটা? বাবাকে সাথে নিয়ে যেতে পারলি না? নিজের জন্য তো চোদ্দ বার ছুটছিস, বাবার যে এতখানি শরীর খারাপ হয়েছে তার জন্য আগে পিছে খবর রেখেছিস? নিজের শরীর খারাপ নিয়ে তো সারাদিন মত্ত, এটা খাবো না, ওটা খাবো না, এটা করবো না, ওটা করবো না, আজকে ওষুধ আনতে যাবে, কালকে টেস্ট করাতে হবে, একটা টেস্ট বারবার করাচ্ছিস নিজে কনফার্ম হওয়ার জন্য।
একটা টেস্ট বারবার করাচ্ছিস, তোর নিজের বউ তিতি বিরক্ত হয়ে যাচ্ছে, বলছে যেই ফার্মেসিতে করাতে যাচ্ছিস সেখান থেকেই আর করাবে না, সেখান থেকেই বের করে দেবে। আর সেটা হয়েওছে, সেটা হয়েওছে। আর বাবাকে চেক রেগুলার চেক আপে রাখতে পারিসনি, বাবা মার রেগুলার চেক আপে রাখতে পারিসনি। ও তুই তো সেই দিন বললি, ওই সেদিন ফেরার পথে বললি না যে বাবা মার তো বয়স হয়ে গেছে, তাই বাবা মার বয়স হয়ে গেছে তুই নিজের মুখে বললি, আর বয়স্ক বাবা মাকে ডাক্তার দেখাতে তুই এত দূরে একা একা পাঠিয়ে দিলি। ইউজলেস, তুই একটা মস্ত বড় মাপের ইউজলেস। এই ক্ষেত্রে সত্যি বলছি, আমার স্বামী অ্যাজ এ স্বামী হিসেবে, অ্যাজ এ সন্তান হিসেবে তার দায় দায়িত্ব কড়ায় গন্ডায় পালন করে। ডিউটি যাবে, আগে ভাগে বাবা মাকে নিয়ে বেরিয়ে যায়। তো বৃহস্পতিবার দিন, গতকালকে ছুটির দিন, বারোটা ট্রেন ধরে গেছে বাবা মাকে নিয়ে ডাক্তার দেখাতে যেতে হবে। মাসি শাশুড়ির ছেলে আছে আমার, সেই ছেলেও নিয়ে গেছে, মানে আমার সম্পর্কে দেওর হয়, সেও গেছে, আর আমার বড় গেছে, যেহেতু তার বাবা মা, তাকে তো যেতেই হবে, যতই তার ভরসা, অবশ্যই ভরসাদার লোক বলেই গেছে, কিন্তু তার সাথে আমার হাজব্যান্ডের মানে তাদের ছেলেরও তো কর্তব্য আছে, তাই সেও গেছে। একটা মাত্র সপ্তাহে ছুটির দিন পায়, সকালবেলা না খেয়ে যেতে পারিনি, সোয়ার অন গড। সকালবেলা আমি সব করেছি, উচ্ছে আলু ভেজেছি, ভেন্ডি আলু পোস্ত করেছি, ফলি মাছের ঝোল করেছি আলু দিয়ে। ওর যাওয়ার আগে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, বেচারা তবু খেয়ে যেতে পারেনি। সকালবেলা অবশ্য ব্রেকফাস্ট করেছে, কিন্তু দুপুরবেলা যে বেরিয়েছে তার জন্য খেয়ে যেতে পারেনি। এতখানি কর্তব্য, বাড়ির বাজার করে গেছে, বাড়ির সমস্ত যতটুকু ওর কাজ থাকে পুরো আর পুরো আর করতে পারেনি। নিজের অফিসের জামা কাপড়গুলো কেচে দিয়ে কোনো রকমে ছেড়ে দিয়ে গেছে, আমি মেলবো। আমি গতকালকে বলেছিলাম যে জামা কাপড়টা রেখে দাও, আমি টুকটুক করে কেচে দেবো। না, কারণ জানে আমার কোমরে প্রবলেম আছে, আমার কোমরে প্রবলেম আছে, সেই কারণে নিজে নিজেই করেছে। ওই দিক এই দিক সামলাতে গিয়ে বেচারা খেতে পর্যন্ত পারেনি। আর এই দিকে কত ভালো ছেলে, একে সবাই প্রশংসা করে, অথচ বয়স্ক বাবা মাকে ছেড়ে দিয়েছে, একা একা গিয়ে ডাক্তার দেখিয়ে আসছে। ছি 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 ছি, কি নির্লজ্জ ছেলে হিসাবে, স্বামী হিসাবে তুই তোর যেই কোনো হিসাবে তুই একটা ইউজলেস, একটা কাজ তুই ঠিক মতন করতে পারিস না, কিন্তু নিজের শরীর সম্পর্কে উহু আহা উহু এরকম একটা ভাব, কিচ্ছু যেন না হয়। আগের দিনও গেছে, আগের দিন আমার বর সকালবেলা একসঙ্গে বেরিয়েছে, মাসি শাশুড়ি বাড়িতে ছেড়ে দিয়ে তারপরে বর গেছে ইয়েতে কাজে। সেদিনও বাড়ি থেকে খেয়ে যেতে পারেনি, মাসি শাশুড়ি বাড়ি রেডি করে রেখেছিল, জানে যে এত তাড়াতাড়ি ছেলে বাড়ি থেকে খেয়ে আসতে পারবে না, ওখান থেকে খেয়ে তারপরে গেছে।
ছেলে হয়েছে, বাবা মার শরীর খারাপ, তুই তোর বউকে পাহারা দিবি না নিজের শরীরের চিন্তা করবি? এই জন্যই তো তুই যেতে পারিস না। আমি শুনছি আর হাসছি, বাহ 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 বাহ, ছেলে কি সুন্দর বলছে আমার বাবার একটু খুব শরীর খারাপ হয়েছে। কি আর গিয়ে কি আর হবে বল, গিয়ে কি হবে? তোর নিজের শরীরের ধকল কি আর শরীরকে কেন আর ধকল দিবি? আমরা দেখেছি ওই গুজরাট যাওয়ার সময় তোর অবস্থা, একটা মেয়ে ছেলের থেকেও তুই খারাপ। মানে একটা মহিলা, তারা তো কোমল হয়, তাদের শরীরের পাওয়ার কম থাকে, উইক হয় তারা, দেন একজন মেল পুরুষের থেকে শারীরিক দিক থেকে তারা দুর্বল হয়, নো ডাউট। তোর অবস্থা দেখেছি, তা তুই তোর নিজের শরীর নিয়েই ব্যস্ত থাক। নেক্সট। আচ্ছা, এবার আবার সতীতে ফিরে আসি। সতী বলছে, দেখো যেদিন তাড়াতাড়ি হওয়া সেদিন সব তাড়াতাড়ি হয়ে যায়। বেলা সাড়ে এগারোটা বাজে আর আমার সব কিছু কমপ্লিট। আমি ভাবলাম বাহ, আজকে প্রশংসা করবো সতীর যে আজকে সাড়ে এগারোটার মধ্যে তোর সব কাজ হয়ে গেছে। ও মা, আমার সেই চিন্তা ভাবনায় জল ঢেলে দিয়ে সতী বলছে কি, এইবার আমি রান্নার কাজে হাত লাগাবো। আমি ভাবলাম তাহলে সাড়ে এগারোটার মধ্যে সব কাজ হয়ে গেছে বললো, কি হয়েছে তাহলে সাড়ে এগারোটার মধ্যে? ও সকালের ওই কাজ, আচ্ছা সেটাকে বলছে সব কাজ হয়ে গেছে। খুব নিছক, খুব মানে কি বলবো, গৃহবধূ কি না, মানে পারফেক্ট পারফেক্ট গৃহবধূ কি না, তার জন্য ওরকম বলেছে। মানে সাড়ে এগারোটার মধ্যে স্নান সেটাও ভাবতেও পারে না, তার জন্যই বলেছে কিন্তু। ঠিক আছে, আমি ভুল বুঝবো, আমি একটুখানি বোঝায় বাড়াবাড়ি করবো, তাহলে দোষটা তো আমার, সতী থরি। হুম, মেয়েকে স্কুলে নিয়ে যাওয়ার কথা। আজকে কিছু কমেন্ট আমি পড়বো। এত কমেন্ট কর্তাদেরকে ব্লক করে দিয়েছে, তারপরেও কিছু কিছু কমেন্ট আসছে যেখানে কিনা উচিত কথা বলছে। দেখ আরও কমেন্ট কর্তাদেরকে ব্লক করতে পারিস কিনা, ঠিক আছে? তো দেখ বলছে যে খুব বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে নিয়ে যাওয়া যায় না, এটা বড্ড স্বাভাবিক ঘটনা, নিয়ে যাওয়া যায় না, বেরোনো যায় না। তো বলছে বৃষ্টিটা যদি কমে যায়, ওই একটা নির্দিষ্ট সময়ের মধ্যে যদি কমে যায় তখন নিয়ে যাবে। আর স্কুল থেকে অ্যালাউও করবে, কারণ দেখছে প্রাকৃতিক দুর্যোগ চলছে সেই কারণের জন্য। তো যখন বাচ্চাটা বের হচ্ছে তখনও দিব্যি বৃষ্টি পড়ছে, দিব্য বৃষ্টি পড়ছে, একটা রেনকোট কিনে দিতে পারছিস না বাচ্চাটাকে? বৃষ্টি পড়ুক বা না পড়ুক, দুবেলাই তো যায়, তোর হাজব্যান্ড তো দুবেলাই যায়, দিতেও যায় নিতেও নিতেও যায়। হুম, তো একটা যাওয়ার সময় মেয়েটাকে একটা রেনকোট পরিয়ে নিয়ে যা, নামার সময় খুলে নিয়ে চলে আসবে। আবার যখন নিতে যাবে তখন সাথে করে রেনকোটটা নিয়ে যাবে, যাতে গুড়ি গুড়ি বৃষ্টিও ওর গায়ের মধ্যে না পড়ে। সচেতন বাবা মা, ডিপ্রেশন নিয়ে মেয়ের চিন্তিত, এদিকে মেয়ের শরীর স্বাস্থ্য সম্পর্কে কোনো চিন্তা নেই। হাট। নেক্সট, ও বাবা, এ দার্জিলিং যাবো না। তোমরা অনেকেই ভেবেছো যে আমার সোনা দাদা আমাকে দার্জিলিং যেতে বারণ করেছে। না গো সোনা দাদা দার্জিলিং যেতে বারণ করিনি বাবা, দার্জিলিং আবার যাবো না। হ্যাঁ পুজোর সময় যাচ্ছি তো, পুজোর সময় যাবোই যাবো, ডেলি বৌদির সঙ্গে কথা হয়। আমি জানি তো তোর যেই কাজটা যাকে দিয়ে উদ্ধার করতে হয় তখন তাকে এরকম ধরে এরকম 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 করে বাটার মাখাস তুই, তখন সে সোনা সোনা সোনারা নাও সোনারা সোনারা ওই কেয়া মাসির মতন হয়ে যাস তুই। তুই পুরো কেয়া মাসির মতন বিহেভ করতে থাকিস। যখন তোর যাকে কাজে লাগে তখন তুই তাকে কোলে তুলে নিয়ে দল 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 দোল দিস। আবার যাকে তাকে নিয়ে যখন কাজটা শেষ হয়ে যায় তাকে ফট এরকম করে একখানা লাথি মারিস। এটা হচ্ছে তোর স্বভাব। জানি তো তুই গিয়েই ছাড়বি, দাদা বৌদির কাছে তুই গিয়েই ছাড়বি। শুধুমাত্র নিজের খেয়াল রাখিস, বড্ড মুড সুইংস হয় কিনা তোর, সেই কারণে যাকেই দেখিস তোর খুব ভালো লেগে যায়। তোর নজর থেকে বাঁচা খুব মুশকিল। গড সেভ your সোনা দাদা। ভগবান যেন তোর সোনা দাদাকে রক্ষা করে তোর হাত থেকে, তোর নজর থেকে। আচ্ছা, এই কালকে যেই বইটা দেখতে বলেছে সতা, যেই বইটা সতীকে দেখতে বলে গেছিল সেই বইটার মধ্যে নাকি ছ্যাবলামো ভালোবাসা দেখতে পেয়েছে। ওমাই জগ, ওমাই জগ, ওমাই জগ, সতী নাকি ছ্যাবলামো ভালোবাসা দেখেছে। ভাবা যায়? সতী ছ্যাবলামো ভালোবাসা ভালো লাগে না? বইটার নাকি মাথা আর মুন্ডু কোনো কিছুই বুঝে পায়নি, কে যে কার সাথে প্রেম করছে, কে যে কার সাথে কি করছে কিচ্ছু বুঝে পায়নি। শুধুমাত্র শিল্পা শেট্টিকে ভালো লেগেছে, শুধুমাত্র শিল্পা শেট্টির অভিনয়টা ভালো লেগেছে। ওই যে বইয়ের ফাঁকে সাইনি আহুজার ছবি দেখে কত রকম কি, ওই যে পেটের কাছে নাভির কাছটাতে যখন হাত বুলাচ্ছে আর শিল্পা শেট্টির নাভির পেটটা থরথর থরথর করে কাঁপছে, ওইগুলো খুব ভালো লেগেছে, তাই না বল সতী? আমার স্পষ্ট মনে আছে, ওই পর্যন্তই হয়েছে। শিল্পা শেট্টি কিন্তু নিজের চরিত্র বিক্রি করে দেয়নি। তার স্বামী মানে কে খে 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 মেনন শিল্পা শেট্টিকে, শিল্পা শেট্টির সঙ্গে দূরত্ব তৈরি হয়ে গিয়েছিল, তা সত্ত্বেও শিল্পা শেট্টি কিন্তু ওই সাইনি আহুজাকে নিজেকে সঁপে দেয়নি। হ্যাঁ, লাইক you, তোর মতন সঁপে দেয়নি নিজেকে যে স্বামী শুধুমাত্র শনিবার আমার আমার কাছে আসে, একদম আমার কথা শোনে না, আমার কেয়ার করে না, আমার শরীর খারাপ হলে পরে আমাকে ওষুধ কিনে দেয় না, ওষুধ খাইয়ে দেয় না, আমাকে বাজার থেকে আসলে পরে এক গ্লাস জল মুখের কাছে ধরে দেয় না, কোনো কাজ ঠিক মতন করতে পারে না।
তুই এগুলো বলে বলে অন্যের কোলে ঢলে পড়েছিলিস। বইটা তোর ভালো লাগবে কি করে? শিল্পা শেট্টি নিজেকে ধরে রেখেছে, সেই কারণে তোর ভালো লাগেনি। ওই বইটা বোঝার মতন ক্ষমতা তোর নেই। তোর ভালো লাগবে ওই প্রেম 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 বই। ওই বইটা তোর ভালো লাগবে কি করে? ওই বইটা বোঝার মতন ক্ষমতা তোর নেই, বুঝতে পেরেছিস? কে কার সাথে প্রেম করছে? খে খে মেনন অন্য কারোর সঙ্গে লিপ্ত ছিল, সেই কারণে বউকে টাইম দিত না। তোর বর তোকে এই কারণেই বইটা দেখতে বলেছে যে ওই শিল্পা শেট্টির বরের জায়গায় তুই তুই এটা করেছিস, কিন্তু আর শিল্পা শেট্টির জায়গায় হচ্ছে তোর বর, সে করতে পারেনি এরকম। সেটা বোঝানোর জন্যই তোকে এই বইটা দেখতে বলেছিল যে দেখো অন্যের বরেরা কীরকমভাবে অন্য মেয়েদের সাথে ফষ্টি নষ্টি করে, কিন্তু তোমার বর দেখো, তুমি ফষ্টি নষ্টি করেছো অন্যের সাথে, কিন্তু তোমার বর একই জায়গায় দাঁড়িয়ে আছে। এটা বোঝানোর জন্য তোকে ওই বইটা দেখতে বলেছিল, কিন্তু তুই হলি মান্দ বুদ্ধি, তুই কেন বুঝবি ওই বইয়ের মানে? দেখেছিলিস নিজেকে শেষ করে শেষ করতে গেছিল ওই কঙ্গনা রানাওয়াত, হ্যাঁ দেখেছিলিস? ছ্যাবলামো ভাষা, ভালোবাসা ভালো লাগে না। তুই কি ভালোবাসলি? তুই কাকে ভালোবাসলি? তুই তোর মাকে ভালোবেসেছিস? তুই তোর বাবাকে ভালোবেসেছিস? মোস্ট অফ ইম্পর্টেন্ট, তুই তোর স্বামীকে ভালোবেসেছিস? তুই তোর মেয়েকে ভালোবেসেছিস? শ্বশুর শাশুড়ি ননদ গোষ্ঠী চোদ্দ গোষ্ঠীর কাউকে তুই ভালোবেসেছিস? কাউকে তুই ভালোবাসিসনি। এক লহমায়, এক ঝটকায় সাত আট মাসের প্রেমের জন্য, সাত আট মাসের নোংরা নোংরা প্রেমের জন্য বারো বছর কারোর সাথে বারো বছরের সম্পর্ক, কিছু মানুষের সাথে, তোর সন্তানের সঙ্গে তোর পাঁচ বছরের সম্পর্ক, নারীর টান, তোর বাবা মায়ের সঙ্গে তোর তিরিশ বছরের সম্পর্ক, সব কিছুকে হেলায় ফেলে দিয়ে বেরিয়ে গেছিলিস। আর তুই বলছিস ছ্যাবলামো ভাষা তো ভালোবাসা তোর ভালো লাগে না? ও মাই ডগ, তোর ছ্যাবলামো ভালোবাসা ভালো লাগে না? তুই ভালোবাসার মানে কি বুঝিস? কি বুঝিস তুই ভালোবাসা শব্দটার মানে বুঝিস? যে কোনটা ছ্যাবলামো কোনটা সিরিয়াস ভালোবাসা তুই বুঝবি? ঠেক খেয়ে পড়ে সংসার করছে, সে আবার ভালোবাসা নিয়ে জ্ঞান দিচ্ছে, ভাবা যায়? তো যাই হোক, খুল খুল। এবার আসি ধোকা দিয়েছে, ধোকা দিয়েছে। আর সতী কি বলল যে আমার রাগ হলে আমি পুষে রাখি, আমি প্রকাশ করি না। তুই প্রকাশ করিস, তোর প্রকাশের ধরনটা আলাদা হয়ে যায়, তোর প্রকাশের ধরন হয়ে যায়, তুই অন্যের সঙ্গে যুক্ত হয়ে যাস। ঠিক তুই যখন তোর বাবার সেবা করতে গেছিলিস তখন ওই ওই একটা ছেলের সাথে এক বছরের জন্য যুক্ত হয়ে গিয়েছিলিস এবং তার সাথে তার কাছ থেকে ফোন আদান প্রদান করেছিলিস এবং ভেবেছিলিস যে আর কোনোদিনও তোর বরের কাছে তুই ফিরবিই না। বাই যদি না তোর বর ওই পঁচিশ হাজার টাকার মাইনের চাকরিটা না জুটতো তার কপালে, তাহলে তোর তোদের সঙ্গে বিচ্ছেদ তখনই হয়ে যেত, তখনই তোদের সাথে বিচ্ছেদ হয়ে যেত।
তো তুই রাগ পুষে রাখিস না কখনোই। তুই যে বলি না তুই রাগ পুষে রাখিস না, তুই রাগটা, আমরা যেমন রাগ হলে পরে ঝগড়া ঝাঁটি কান্নাকাটি বাসন ছড়াছড়ি এইগুলো করি, তুই পরকিয়া করিস, তুই অন্যের সঙ্গে যুক্ত হয়ে যাস তোর রাগ হলে পরে। আর তোর বর সেটা ভালো মতন জানে, তারপরেও তোকে ধোকা দিল, তারপরেও সত্যি this is bad, this is harmful for him. এটা তার পক্ষেই ক্ষতিকারক যে তোকে ধোকা দেয়। হুম, তোকে ধোকা দেয়, জানে না তোকে ধোকা দিলে পরে কি হতে পারে, তার মাথাতে নেই। বড্ড বেশি হাওয়ায় উঠছে না রে সতী, তোর বর বড্ড বেশি হাওয়ায় উঠছে। হুম, ডানা আবার ছেটে দে, ডানা একবার ছেটে দিয়েছিলিস না, আবার ছেটে দে ডানা। তোকে ধোকা দিয়েছে, তোকে ঠকিয়েছে, ভাবা যায়? একটা বই দেখবো বলেছে, সেটা দেখেনি, তাই তো রাত বারোটা বেজে যাক আর রাত দুটো বেজে যাক, কোন সে তোর বর উঠে পরের দিন সকালবেলা অফিসে যাবে যে তোর বরের রাত জাগা নিয়ে প্রবলেম। সত্যিই তো, সতী তো একদম ঠিক কথা বলেছে যে রাত বারোটা বেজে গেছে তাতে আমার কি, সেটা তো আর আমার দায় না। একদম ঠিক, রাত বারোটা বাজুক বা দুটো বাজুক, তোর বর তো উঠে আর সকালবেলা কাজ করতে যাবে না, তার এত কিসের চিন্তা, সে তো নটা দশটা এগারোটা পর্যন্ত পড়ে পড়ে ঘুমাবে। কি হতো দেখলে, সত্যিই তো। বাজিগর বাজিগর দিল वालों का मैं दिलबर, हो दिल लेके दिल दिया है, सौदा प्यार का किया है, दिल की बाजी जीता दिल हार कर। बाजीगर ओ बाजीगर तू है बड़ा जादूगर। হুম, একদম ধোকা দিবি না। তোর পরের দিন সকালবেলা উঠে কাজ করতে যেতে হবে না, তুই পড়ে পড়ে ঘুমাবি, তবুও কথা দিয়ে কথা রাখবি। এবার একটা কমেন্টে আসি, সেটা হচ্ছে অনেকেই বলেছে ঘুমের ঘরে তুমি যেইভাবে তোমার বরকে ডাকছিলে, আমাদের বর হলে তো এমন ধাতানি দিত। একজন লিখেছে দেখলাম এক লাথি মারতো। না, লাথি কেউ মারে না, যে লাথি মারে সে নিতান্তই অসভ্য হয়। তো ওর বর কেন কিছু বলতে পারবে, কেন কিছু বলবে? ঘাড়ে কয়টা মাথা, খাবে কি? বউকে কিছু বললে খাবে কি? এইটুকু তোমরা বোঝো না? এইরকম সামথিং কিছু কমেন্ট দেখলাম। আরেকটা দেখলাম, সেটা হলো কোন স্কুল ভাই এত দেরি হয়ে গেলে ঢুকতে দেয়, সাড়ে এগারোটায় কোন স্কুল হয়? হয় সতীর মতন কিছু মায়েদের জন্য সাড়ে এগারোটা থেকেও স্কুল হয়, বুঝতে পেরেছো? না, not big deal. চলো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর সতাকে বলছি, বাবা মাকে না এতটাও অবহেলা করিস না যা তোর মেয়ে দেখে ভবিষ্যতে শেখে। এটা মাথায় রাখিস, তোরও সন্তান আছে, ছেলে কি মেয়ে কি, সন্তান সন্তানই হয়, তোরও কিন্তু সন্তান আছে, বুঝলি? টাটা।